Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে প্রায় 6:30 মতো। 6টাতে অ্যালার্ম দিয়েছিলাম, ভেবেছিলাম 6:15-র মধ্যে নিচে চলে আসবো, মানে কিচেনে। কিন্তু সেই গড়িমসি করতে করতে উঠতে উঠতে 6:15, ফ্রেশ হতে হতে নিচে আসতে আসতে 6:30টাই বেজে গেল। এই কদিন একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছি, তার দুটো কারণ আছে। এক হচ্ছে সামনেই জন্মাষ্টমী আসছে, তার অনেক কাজ আছে, একদিনে যাতে অনেক চাপ না পড়ে তাই অল্প অল্প করে কাজ একটু একটু করে এগিয়ে রাখছি। আর দ্বিতীয় কারণ হচ্ছে গুবলুর স্কুল খোলার সময় হয়ে এসছে, তো সেই জন্যই একটুখানি ভয় থাকি যে 5:30টায় আবার উঠতে হবে সেই সকাল সকাল। সেই জন্য আগে থেকেই একটু করে প্র্যাকটিস করছি 6টায় ওঠা, তারপরে আস্তে আস্তে নিশ্চয়ই 5:30টায় উঠতে পারবো। বাইরেটা দেখুন সকাল সকাল কি সুন্দর লাগছে। আর এই কদিন বেশ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছিলো, ভেবেছিলাম বোধহয় ঝোপ করে ঠান্ডাটাই না পড়ে যায়, কিন্তু না, পরে দেখলাম আবার একটু গরম পড়বে। যাক, আবার একটু আশার আলো দেখা দিয়েছে। চলুন ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে সকালবেলায় যা যা ছোট ছোট কাজ আছে সেগুলো করে নিই, তারপরে চাটা খেয়েই আজকে কিচেনের কাজে লেগে যাব। কিচেনের কাজ বলতে আজকে আমি জন্মাষ্টমীর জন্য কিছু মিষ্টি বানিয়ে রাখব। প্রতিবারই বাইরে থেকে মিষ্টি কিনে আনি, কিন্তু সেই মিষ্টিগুলো প্রসাদে দিই, প্রসাদের মিষ্টিগুলো তো খেয়ে নিই, কিন্তু বাকি যেগুলো থাকে সেগুলো আর খাওয়া হয় না, কারণ সেগুলো খেতেই পারি না, ভালোই লাগে না, নষ্ট হয় প্রচুর মিষ্টি। তাই এবারে বলেছিলাম গোলককে আর কোনো মিষ্টি কেনারই দরকার নেই, আমিই কিছু মিষ্টি ঘরে বানিয়ে নেব। ঘরে মিষ্টি বানালে দেখেছি নিজেদেরও খেতে ভালো লাগে, আর যে জিনিস নিজেদের খেতে ভালো লাগে না সেটা ঠাকুরকে কি করে দেবো। তাই ভাবলাম বাড়িতে বানিয়ে যখন এত ভালো খাই সেটাই ঠাকুরকে দেবো, আর সবাইকে একটু একটু করে প্রসাদ হিসেবেও দেবো, সবার ভালো লাগবে। সেই জন্য ভেবেছি 4 রকমের মিষ্টি আর একটু পায়েস, সব মিলিয়ে 5 রকমের হয়ে যাবে, তাহলে সেগুলোই দেবো ঠাকুরের প্রসাদ। এবারে আর লুচি বা খিচুড়ি কিছু করব না, শুধুমাত্র ফল আর মিষ্টি প্রসাদ দেব। কিন্তু তাই মিষ্টিটাই করব অনেক ধরনের, সেই জন্য দুদিন আগে থেকে একটু করে করে রাখছি যাতে একদিনে চাপ না পড়ে।
প্রতি বছরই নারকেল নাড়ুটা থাকেই আর সন্দেশ তো থাকেই। এবারে ভাবলাম ওগুলো না বানিয়ে একটু অন্যরকম কিছু বানানো যাক। তাই এবারে ঠিক করেছি বানাবো বোঁদে, লবঙ্গলতিকা, কালাকান্দ আর সাথে থাকবে গোলাপ জামুন। কালাকান্দ আর গোলাপ জামুনটা বানাতে একটু ইজি হয়, তাই ওই দুটো রেখেছি, কারণ বোঁদে আর লবঙ্গলতিকা বানাতে বেশ টাইম লাগবে। দুটো একটু টাইম লাগবে আর দুটো ইজিলি হয়ে যাবে। এইভাবেই আমি চুজ করেছি যে কি কি বানাবো। তবে ইচ্ছে আছে পরের বছর যদি তালের পাল্প পাই অবশ্যই তালের বড়া বানাবো, কারণ জানি জন্মাষ্টমীতে নাড়ু আর তালের বড়া দেয়। ইচ্ছে আছে পরের বছর সেগুলো করব। প্রথমে ভাবলাম বোঁদেটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 1.5 কাপের মতো বেসন নিয়েছি। বেসনের মধ্যে 1/4 টিস্পুনের মতো আমি এখানে বেকিং পাউডার নিয়েছি। তারপরে জল দিয়ে দিয়ে অল্প অল্প করে এটাকে গুলে নিচ্ছি ভালোভাবে। এমনভাবে গুলতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। খুব স্মুথ ব্যাটারটাকে বানাতে হবে। আর এমনভাবে এটাকে গুলতে হবে যাতে যখন বোঁদের জন্য আপনি এটা তেলে ফেলবেন তখন যাতে সুন্দরভাবে সেটা পড়তে পারে, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি একদম গাঢ়ও না। আর এখানে বেসনটাকে গুলে যেহেতু আধা ঘন্টা কি 1 ঘন্টা রাখতে হবে, তাই আমি ওটাকে গুলে সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি গোলাপ জামুনের যে প্যাকটা আছে সেই গোলাপ জামুনের মিক্সটাকে এইভাবে দুধ দিয়ে গুলে নিচ্ছি। এটা তো আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই খুব ডিটেলস আর করছি না। এখানে এটা গুলে আমি সাথে সাথে এটা বানিয়ে নেব, কারণ গোলাপ জামুনটা বানাতে একদমই টাইম লাগবে না, আধা ঘন্টা থেকে 45 মিনিট টাইম লাগবে। ততক্ষণে ওইদিকে ওই বেসনের ব্যাটারটাও রেডি হয়ে যাবে। চলুন, এখানে গোলাপ জামুনটা গোলা হয়ে গেছে মিক্সটা, এখানে এবার রসটা বানিয়ে নিই। পরের বছর তালের বড়া করবো এই কারণেই বলছি, কারণ আমি কিছুদিন আগেই জানতে পেরেছি যেমন ম্যাঙ্গোর পাল্প বিক্রি হয় এবং আমাদের এই দেশে আসে, মানে বিদেশেও বিক্রি হয়, সেরকম নাকি তালের পাল্পও ওইভাবে বিক্রি হচ্ছে। তো সেই জন্য শুনে আমার খুব ভালো লেগেছে, কারণ তাল খেতে আমি ভীষণ ভালোবাসি। তাল খেতে বলতে তালের বানানো জিনিস, যেমন তালের বড়া, তালের লুচি, তালের রুটি, এসব। এবারে ডিসেম্বরে যখন দেশে যাব তখন খুব ভালোভাবে খোঁজ নিয়ে আসবো কোথা থেকে পাওয়া যাচ্ছে, কতদিন ঠিক থাকবে, তাহলে সেই মতো নিয়ে আসবো। যদি অনেক দিন ঠিক থাকে তাহলে আমরাই নিয়ে আসবো। আর আমার মনে হয় না তালের জিনিস অতদিন অবধি ওর ঠিক থাকবে। তাই যখন বন্ধুরা এই গরমের ছুটিতে দেশে যায়, মানে এই ধরুন জুন জুলাই করে, তখন ভাবছি কাউকে না কাউকে দিয়ে আনিয়ে নেব, সেই সময় হয়তো পাওয়া যেতে পারে। কারণ অনেকেই স্কুল খোলার ঠিক আগে আসে, ওই সময় তো ওখানে তাল উঠে যায়, তখন আশা করি পেয়ে যাবে। তাহলে তাদেরকে একটা ওরকম জার নিয়ে আসতে বলবো। আর এইখানে দেখুন এই বার্তনটা এবারে নতুন কিনেছি। অ্যাকচুয়ালি ঠাকুরের রান্না করব বলে, শুধু ঠাকুরের নয়, মানে যে কোনো নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আসলে ছোট জায়গাতে না করতে, বিশেষ করে মিষ্টি জিনিস করতে খুব অসুবিধা হয়। যেমন যখন দুধ মেরে ক্ষীর বানাই, সেটা না ছোট বার্তনে একদম হতে চায় না, তাই একটা বড় নিয়ে এলাম। তারপরে যখন মিষ্টি টিষ্টি ভাজি, মানে মিষ্টি বানানোর জন্য যখন ভাজাভাজির কাজ করি, তখনও খুব অসুবিধা হয় ছোট জায়গায়।
তাই একটা বড় দেখে নিয়ে এসেছি। প্রতি বছর একটা দুটো করে কিনতে থাকি, তাহলে একটা সময় গিয়ে দেখব ঠিকঠাক হয়ে গেছে সব বার্তনের সেট, মানে ঠাকুরের প্রসাদ বানানোর জন্য বেশ একটা ভালো সেট থাকবে, আর এদিক ওদিক হবে না কিছু। তাই এবারে এটা এনেই এই গুলাব জামুন দিয়েই উদ্বোধন করলাম। গুলাব জামুন অল্প পরিমাণেই করছি, খুব বেশি করছি না, তাই একেবারেই ভাজা হয়ে গেল। যেহেতু অনেকগুলো একসাথে করব তাই অল্প অল্প পরিমাণেই করছি। একসাথে অনেকটা করলে না অনেক টাইমও লেগে যায় আর বেশ গড়বড়ও হয়ে যায় দেখেছি। আর এখানে গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, টপাটপ এবার রসে ফেলে দিচ্ছি। এগুলো রসে ভিজতে থাক, ততক্ষণে আমি বোঁদেটা রেডি করি, মানে বোঁদে বানানো শুরু করব। বোঁদেও এর আগে আমি অনেকবার বানিয়েছি, খুব ভালো লাগে বাড়িতে বানানো বোঁদে খেতে, কিন্তু তখন যেহেতু আমি ব্লগ করতাম না তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন সেই সুবিধাটা আছে, আমি ভালো কিছু বানালেই সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাই ভাবলাম বোঁদেটাও করি। এখানে দেখুন ব্যাটারটা খুব স্মুথ হয়ে গেছে, আর এখানে অল্প একটু একটা আলাদা বাটিতে তুলে রাখছি, কারণ এটার মধ্যে একটুখানি রেড কালার মেশাবো। এটা একটা ফুড কালার আনা ছিল বাড়িতে, ভাবলাম যখন আনাই আছে একটুখানি মিক্স করে দেখি। তো খুব অল্প পরিমাণে দিচ্ছি, ফুড কালার তো খুব একটা ভালো না, তাই অল্প পরিমাণেই দিলাম। দেখি কীরকম লাল আসে। এর আগে আমি শুধুমাত্র এরকম বেসনগুলোই বানিয়েছি, কোনো কালার দিয়ে করিনি, বাড়িতে ছিল তাই একটু মিক্স করে দেখছি। চলুন এবারে আমার কাছে এরকম একটা ফুটো ফুটো ছান্তি মতো ছিল, যেটা দিয়ে আমি সাধারণত লুচি ভাজি, সেটা দিয়েই করি, আগেও তাই করেছি। তবে অনেকবারই ইচ্ছে হয়েছে, ভেবেছি ইন্ডিয়াতে গিয়ে নিয়ে আসবো একটা বড় বেশ ছান্তি, যেখানে বানাতে সুবিধা হবে, কিন্তু বোঁদে তো আর বেশি বানাই না, তাই আর কেনার কথাও অত মনে থাকে না। আর এখানে দেখুন বেশ সুন্দরভাবে পড়ছে কিন্তু। তবে একবার এরকম করে নেবার পর কিন্তু সেকেন্ড টাইম যখন আবার একটা ব্যাচ ভাজবেন, তার আগে ছান্তিটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, তা নাহলে কিন্তু এরকম গোল গোল বোঁদে পড়বে না। ছান্তিটাকে আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিলে সেটার মধ্যে আবার বেসন দিলে আবার এরকম গোল গোলভাবে পড়বে। চলুন এখানে দেখুন ভাজা হয়ে গেছে বোঁদেগুলো, এবার তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপরে। আর তেলটাকেও মোটামুটি মিডিয়াম টু হাই হিটে গরম করে রাখতে হবে। খুব বেশি ঠান্ডা তেলটা থাকলে কিন্তু বোঁদেগুলো যেই ছাড়বেন তলায় গিয়ে জমে যাবে, তাই তেলটাকে একটু গরম হতে হয়। তারপরে আপনাকে কন্ট্রোল করতে হবে কতটা হিট আপনার দরকার, কারণ আবার বোঁদেগুলো পুড়েও যেতে পারে। তাই সেটাকে বোঁদেগুলো যখন তেলে ছেড়ে দেবেন তারপরে আবার হিটটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, বাড়াতে কমাতে হবে, যাতে ভেতর অবধি ঠিকঠাক ভাজা হয়। এখানে যে হলুদ বোঁদেগুলো ছিল সেগুলো ভাজা হয়ে গেছে। এবারে যেটাতে আমি ফুড কালার মিশিয়ে রেখেছি এবারে সেটা ভাজবো। তলায় যেগুলো আছে ভালো করে তুলে নিচ্ছি, নইলে রয়ে গেলে সেগুলো আবার পুড়ে যায়, তেলটা তখন গন্ধ হয়ে যায়। এখানে এইটাও একটু ভালো করে গুলে নিলাম। চলুন এই যে দেখুন বেশ ভালো এসছে না কালারটা, আমার মনে হয় আরেকটু রেড কালার দিতে হতো, থাক এইটুকুই ভালো, বেশি আর ফুড কালার দেওয়াটা ভালো না, তাই আর দিলাম না, এতেই যা আসবে আসবে।
আগে একবার মিহিদানাও বানিয়েছিলাম, তবে মিহিদানাগুলোর জন্য এত ছোট ছোট মানে ফুটোওয়ালা ছান্তি আমার কাছে ছিল না, সেটার জন্য আমি ফয়েল দিয়ে বানিয়েছিলাম। সেটা করতে বেশ একটু কষ্টই হয়েছিল। আর মিহিদানা বানানোটা না বোঁদের থেকে আমার একটু শক্তই লাগে, তাই মিহিদানা আর বানালাম না। নইলে প্রথমে ভেবেছিলাম মিহিদানা বানিয়ে তার লাড্ডু বানাবো, কারণ লাড্ডু গোপালের তো লাড্ডু খেতেই বেশি ভালো লাগে। তারপরে ভাবলাম না থাক, যদি আবার ঠিকঠাক না হয় তখন অসুবিধা হবে, তাই ভাবলাম বোঁদেই বানাই। এখানে দেখুন লাল বোঁদেগুলোও ছেড়ে দিয়েছি, এগুলোও বেশ সুন্দর হচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে এই লালটা ঠিকই আছে, এর থেকে বেশি লাল আর দরকার নেই। চলুন বোঁদেগুলোও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিই। ঠিকঠাকভাবে ভাজতে হবে, আপনাকে বুঝতে হবে যে কতটা ভাজা হয়েছে, আর নইলে বেশি ভাজা হয়ে গেলেও আবার মুশকিল, পুড়ে যাবে, আবার কম ভাজা হলেও যখন রসে ছাড়বেন সেটা কিন্তু রাবারের মতো হয়ে যাবে। ঠিক একদম সেই রসে যেরকম টইটম্বু হয়ে যায় ঠিক সেটা হবে না, মানে সেই রাবারের মতো দাঁতে লাগবে। আর এখানে দেখুন ভাজার পর কি সুন্দর হয়ে গেছে বোঁদেগুলো, একদম ঝরঝরে। আসলে টিস্যুটা দিয়ে রেখেছিলাম, তেলটা পুরো অ্যাবজর্ব হয়ে গেছে। চলুন এবার রসটা বানিয়ে নিই, রসে ফেলতে হবে। বেসন নিয়েছিলাম 1.5 কাপের মতো, তাই এখানে আমি চিনি নেব 3 কাপ। 3 কাপ চিনিতে আমি 2.5 কাপ জল দেব। আর এটাকে বেশ ভালো মতো একটু ফোটাবো, খুব বেশি এটাকে মানে গাঢ় করব না, কারণ বেশি গাঢ় করলে আবার এটা একদম সেই ক্রিস্টালাইজ হয়ে যাবে। তো সেটার থেকে একটুখানি পাতলা থাকলে বোঁদেটাও ভিজবে ভালো, মানে বোঁদেগুলো বেশ নরম হবে। চিনির এই রসটাই ফ্লেভারের জন্য খুব বেশি কিছু দেবো না, শুধু একটু এলাচ আর একটুখানি তেজপাতা, আর সাথে একটু ঘি দেবো। ঘিটা যেরকম এর সঙ্গে একটা ফ্লেভারও আনবে, আবার সাথে সাথে যে বোঁদেগুলো সেগুলোও খুব ঝরঝরে হবে। তাই এখানে প্রথমেই এলাচ আর তেজপাতাটা দিয়ে দিলাম। তারপরে যখন জলটা অল্প একটু ফুটে আসবে তার আগেই এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি ঘি। ব্যাস, তারপরে এটা যখনই ফুটতে থাকবে তখন এর ধারে ধারে কিন্তু ক্রিস্টালাইজ হয়ে যায় চিনিটা। সেই সময় এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু ক্রিস্টালাইজ হয় না, তো এটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তাই অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি দেখুন। ব্যাস, চিনির রস তো রেডি। এবার এই গরম রসের মধ্যে যখন হালকা হালকা ফুটতে থাকবে, মানে গ্যাসটা কমিয়ে দিয়ে এর মধ্যে এবার বোঁদেগুলো সব ঢেলে দেবো। তারপর এটাকে মিডিয়াম হিটে অন্তত 5 মিনিট আমি এটাকে ফোটাবো। তারপরে হিটটাকে কমিয়ে, মানে 5 মিনিট হয়ে যাবার পর হিটটাকে আরও একটু কমিয়ে একদম লোতে রেখে এটাকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে আবার ফুটতে দেব। এখানে দেখুন বোঁদেগুলো দিয়ে দিয়েছি। বোঁদেগুলোকে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে সবগুলো একসাথে ভালো মতো রসের মধ্যে ডুবে যায়। তা নাহলে ওপরেরগুলো যেগুলো ওপরে থাকবে সেগুলো আবার রসের মধ্যে না ডুবলে সেগুলো নরম হবে না, শক্ত শক্ত রয়ে যাবে। তাই মাঝে মধ্যেই খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন বেশ ফুটছে এখন ভালো মতোই। এরপর 5 মিনিট হয়ে গেছে, আমি হিটটাকে কমিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ ওইদিকে হচ্ছে ওটা হোক, আমি এদিকে গোলাপ জামুনগুলোও দেখুন পুরো রস টেনে নিয়ে একদম বড় বড় হয়ে গেছে। তাই এগুলোকে রস থেকে তুলে এরকম একটা আলাদা বাটিতে রেখে দিচ্ছি। যদিও রসটা ঢেলেই রাখবো, তা না হলে ড্রাই হয়ে যাবে, কিন্তু আলাদা বাটি করে তুলে রাখছি যাতে ঠেকাঠেকি না হয়ে যায়। ফ্রিজে যেখানে যেই জায়গাটা আমি করে রেখেছি ভেজের জন্য সেই জায়গাটাই রেখে দেবো। চলুন, ওইদিকে বোঁদেটাও হয়ে গেছে, তবে বোঁদের ঢাকাটা এখন খুলবো না, যেটুকু ভেতরে স্টিম হয়েছে সেটা থাক, সেটা থাকলে ভালো। যতক্ষণ না ঠান্ডা হবে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পর এটার ঢাকাটা আমি খুলবো। এখান থেকে গ্যাস থেকে সরিয়ে দিই, এখানে আবার আলাদা রান্না করব, এক সাইডে রাখলাম যাতে ঠেকাঠেকি না হয়ে যায়। চলুন, আজ তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আবার পুজোও আছে, সেই জন্যই সকাল সকাল উঠেছি জানেন, যাতে মানে দৈনন্দিন যে কাজগুলো আছে সেই কাজগুলোর সাথে এক্সট্রা যেই কাজগুলো করছি সেগুলো যাতে ঠিক টাইম মতো শেষ হয়। তা না হলে খুব লেট হয়ে যায়, বিশেষ করে এই বৃহস্পতিবারে যদি অন্যান্য আরও এক্সট্রা কাজ কিছু করি। দৈনন্দিন তো রান্না আছেই, তার সাথেই পুজো আছে, আবার এক্সট্রা এই মিষ্টি রান্না, এটা করতে তো 2-2.5 ঘন্টা আমার লাগলোই, তাই সকাল সকাল উঠে পড়েছি। এই শুরু হলো আমাদের সমস্ত ফেস্টিভ্যাল। জন্মাষ্টমী, তারপরেই চলে আসবে দেখতে দেখতে গণেশ চতুর্থী, তারপরেই চলে আসবে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, দিওয়ালি, সব একের পর এক চলতে থাকবে। তারপরেই হঠাৎ করে সব কিছু শেষ। আসবে আসবেই ভালো, হঠাৎ করে এসে গেল তো সব শেষ হয়ে যায়। এই সময়টা আমার খুব ভালো লাগে, ওই জন্য কাজের এত এনার্জি পেয়ে যাই যে কী বলবো আপনাদের, ভীষণ মনটা খুশি খুশি লাগে। কিন্তু ওই আবার শেষ হয়ে যাবে, সেটারও একটা মন খারাপ। তারপরে তো শুধু শেষ হয়ে যাওয়া নয়, আবার এখানে সেই শীত, একদম সেই স্নো, ঘরের মধ্যে 6 মাস বসে থাকো। এই দিন তো আর সেই 6-7 মাসের আগে দেখতে পাবো না। চলুন, স্নান করেও চলে এসেছি, এসে এখানে ফুল তুলে নিচ্ছি। মাঝখানে গাছগুলোতে এত ফুল হচ্ছিল, আর তারপরে দেখছিলাম গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছিল। মানে ফুল সব কিছুই হচ্ছে ঠিকঠাক, কিন্তু গাছগুলো দেখছিলাম যেন সব মরে মরে আসছে, পাতা ঝরে যাচ্ছে। তখন বুঝলাম যে এত ফুল হচ্ছে, মানে এত ফুল প্রডিউস করছে, কিন্তু গাছটা সেই পরিমাণে খাবার পাচ্ছে না। তখন খুব ভালো মতো এক সপ্তাহ ছাড়া ছাড়া কদিন আমি ফার্টিলাইজার দিলাম, মানে যে প্লান্ট ফুড হয় সেগুলো দিলাম, তাতে দেখলাম আবার সুন্দরভাবে গাছগুলো হয়েছে। এখানে দেখুন আজ কত ফুল পেয়েছি, আর গাছে এই খাবার দেওয়ার জন্য গাছের ফুলগুলোও দেখছি বেশ বড় বড় হয়ে গেছে। আবার মাঝখানে ওই পুষ্টি পাচ্ছিল না বলে গাছগুলো যেন কীরকম অপুষ্টিতে ভুগছিল। চলুন, ফুল তোলা হয়ে গেছে, এবার পুজোটাও সেরে নিই। বৃহস্পতিবারের যদিও পুজো করতে আমার একটু টাইম লাগে, তাই একটুখানি সকাল সকালই উঠে সব কিছু করতে লাগি, যে একটু সময় করে পুজোটা যাতে করতে পারি।
জন্মাষ্টমী অবধি আমি প্রচুর ফুল পেয়ে যাই, মানে আমার গাছ যা লাগানো আছে ফুলের সেখান থেকে যথেষ্ট পরিমাণে ফুল পাই। সেই ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে মালা গেঁথে পুজো দিতে পারি, তার জন্য আমাকে আর ফুল কিনতে হয় না। তখন থেকেই আমি ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করতে থাকি যে ঠাকুর তোমার পুজো অবধি, মানে লক্ষ্মী পুজো অবধি যাতে আমার গাছগুলো সব ঠিক থাকে, ঠান্ডা না পড়ে, আর সেই গাছের ফুল দিয়েই যাতে আমি তোমার পুজো দিতে পারি, সেটাই প্রার্থনা করতে থাকি। কিন্তু এক এক সময় এমন ঠান্ডা পড়ে যায় তখন ফুলের গাছগুলো সব নষ্ট হয়ে যায় আর ফুল পাই না। আর সেই সময় যেহেতু এত ফেস্টিভ্যাল পরপর চলতে থাকে, বাজারেও সেই সময় ঠিকঠাক ফুল পাই না। সেই চন্দ্রমল্লিকাগুলো টুকটাক পাওয়া যায়, সেগুলোই কিনে এনে তখন পুজো দিই। চলুন, পুজোটাও সারা হয়ে গেছে আর ঘড়ির কাঁটা তো ছুটেই চলেছে। এবারে রান্নাও করতে হবে। তবে আজকের আর রান্না সেভাবে শেয়ার করব না, সকাল থেকে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর সাথে সাথে কীরকম হয়েছে চলুন এবার দেখি। 1-1.5 ঘন্টা তো হয়ে গেছে। আর এখানে বোঁদেগুলো দেখুন, যেটুকু রস বানিয়েছিলাম পুরো সব রসটাই মোটামুটি টেনে নিয়েছে, একদম তলার দিকে অল্প একটু রস পড়ে আছে। বেশ ভালো মতো ফ্লাফি হয়ে গেছে। দেখুন কতটুকু বোঁদে বানালাম, সেগুলো রসে ভিজে ফুলে একদম কতটা হয়ে গেছে। আর দেখুন কি নরম হয়েছে বোঁদেগুলো, আর একটু ভিজলে আরও ভালো হবে, মানে আরও নরম হয়ে যাবে। আর এখানে দেখুন গোলাপ জামুনও রেডি, আর এদিকে বোঁদেও রেডি। মোটামুটি আমার 4টে মিষ্টির মধ্যে দুটো আজ রেডি হয়ে গেল। আগামীকাল শুক্রবার, শুক্রবারে বাকি দুটো বানিয়ে নেব। শনি রবি তো আর হয় না, এদিক ওদিক চলে যাই। আর সোমবারে হচ্ছে জন্মাষ্টমী। এখানে আবার কড়াটা বসিয়ে দিলাম। এখানে ভাবছি কালকে যে লবঙ্গলতিকা বানাবো তার জন্য ভেতরে যে ক্ষীরের পুর দিই, সেই ক্ষীরটাও এখানে একটু বানিয়ে রেখে দিই। এটা লো হিটে এখানে নিজের মতো হতে থাক, অন্যদিকে আমি আমার বাকি রান্নাগুলো সেরে নিই। আর যেহেতু আজকে নিরামিষ রান্না করব তাই ঠেকাঠেকিরও অতটা ভয় নেই। আর গতকাল রাত্রেই আমি যখন কিচেন ক্লিন করছিলাম তখনই গ্যাস পরিষ্কার করে তারপরে হাত মোছার যে টাওয়েল আছে সেগুলোকে সব চেঞ্জ করে রেখে দিয়েছি। যেহেতু সকালবেলায় ঠাকুরের ভোগ বানাবো তাই সব কিছু আগের দিন রেডি করে রেখে দিয়েছি, মোছামুছি করে, মানে পরিষ্কার করে। এখানে দেখুন আস্তে আস্তে দুধটা রিডিউস হচ্ছে, আর তার মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনি, মানে যতটা আপনার মিষ্টি পছন্দ, আর দিয়ে দিলাম বেশ অনেকটা এলাচের গুঁড়ো। তারপরে এটাকে আরও রিডিউস হতে হতে এটা দেখুন একেবারে এখন শুকিয়ে গেছে, কিন্তু তবুও দেখলাম খানিকটা খুন্তির গায়ে লেগে যাচ্ছে। তারপরে আবার কিছুক্ষণ এটাকে কড়াতে নাড়ানোর পর এটা দেখুন এখন একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। এরকমটাই দরকার।
বাইরে বোধহয় আইসক্রিম ট্রাক এসছে। পাপা আসছে, পাপা আসছে, দেখি কোথায়। ওই দেখুন, আওয়াজ হচ্ছে কিরকম টিং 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 করে। বিকেল হয়ে গেছে, চা বানাচ্ছিলাম, হঠাৎ করে গোলক এসে বললো ওই দেখো দূরে আইসক্রিম ট্রাক এসছে, চলো চলো। গুবলু যতটা না খুশি হয়েছে তার থেকে ওর বাবাই বেশি খুশি হয়েছে। যে সবাই মিলে এখন আমরা বেরিয়ে গেছি আইসক্রিম ট্রাকের ওখানে। শুধু আমরা নয়, দেখুন পাড়ার সব বাচ্চাগুলো বেরিয়ে এসেছে। আর এবার তো গুবলুর স্কুলও খুলে যাবে, আবার স্কুলের রুটিন শুরু হয়ে যাবে, এসব আর থাকবে না। তাই এই সামারে দেখেছি মাঝে মাঝে এরকম আইসক্রিম ট্রাক আসে, আর বেশ ভালো ভালো আইসক্রিম থাকে। প্রচুর বাচ্চাও এসেছে, দেখুন বেশ মজা লাগছে। আমাদের বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যায় না? যদি আমাদের আইসক্রিম এরকম আইসক্রিম ভ্যানে করে আসতো না, আমাদের সেই হাতে ঠেলা গাড়িতে আসতো বা সাইকেলের পেছনে ক্যারিয়ারে একটা ছোট্ট বক্সে, সেটা দেখেই সেগুলো পেয়েই আমরা কি খুশি হয়ে যেতাম। নারকেল ice cream, orange ice cream, Pepsi, এগুলো কাদের কাদের মনে আছে? আমার খুব ভালো লাগতো পেপসি খেতে টেনে টেনে, বিশেষ করে গ্রীষ্মকালে। যাই হোক চলুন, ব্লগটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, ভাবছি এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।